আসসালামু আলাইকুম। বাংলাদেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে তেষট্টি হাজার ছয়শো একটি এবং এই বিদ্যালয়গুলোতে প্রায় দুই কোটিরও অধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। প্রতি বছর জানুয়ারির এক তারিখে বই বিতরণ উৎসব পালন করা হলেও এবছর তেমন ঘটা করে বই বিতরণ উৎসব পালন করা হয়নি। তার কারণ হচ্ছে আমরা সবগুলো বই এখনও পর্যন্ত হাতে পাইনি, কিছু কিছু করে বই আসছে। এবং আমরা যেটা দেখতে পেলাম যে এবছর আমাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বইগুলোর ভিতরে বেশ কিছু পরিবর্তন এসেছে এবং কিছু পরিমার্জন করা হয়েছে। এবং যেটা দেখা গেল যে গদ্য, ষাটটি গদ্য বা পদ্যের পরিবর্তে নতুন আটটি গদ্য এবং পদ্য সংযুক্ত করা হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন আনা হলো আমাদের প্রাথমিকের এই বইগুলোতে। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বইগুলোকে কি এই ভিডিওটি দেখে নেওয়া যাক এবং জেনে নেওয়া যাক এই পরিবর্তনগুলো কি কি। সবার জন্য মানসম্মত প্রাথমিক শিক্ষার সুযোগ ও সম্প্রসারণ ও দক্ষতা ভিত্তিক জীবনব্যাপী শিক্ষা নিশ্চিত করার জন্য যে পাঠ্যপুস্তকগুলো আমাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে রয়েছে, সেখানে আমরা এবছর দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে যে কবিতা বা গল্প ছিল সেগুলোকে পরিবর্তন করে এখানে কিন্তু বেশ কিছু নতুন গদ্য এবং পদ্য সংযোজন করা হয়েছে। এখানে যে বিষয়গুলো পরিবর্তন হয়েছে তা হচ্ছে, প্রথমে দেখতে পাচ্ছি দ্বিতীয় শ্রেণীর বাংলার সোনার ছেলে এই গল্পটিকে পরিবর্তন করে দুঃখু মিয়ার জীবন এই গল্পটি দেওয়া হয়েছে এবং এখানে সিংহ এবং ইঁদুরের গল্পটি সংযোজন করা হয়েছে। পহেলা বৈশাখ গল্পটির নাম পরিবর্তন করে বাংলা নববর্ষ রাখা হয়েছে এবং এখানে মঙ্গল শোভাযাত্রার ছবিটি পরিবর্তন করে এরকম একটি ছবি এখানে সংযুক্ত করা হয়েছে। এরপর আসছি আমার বাংলা বই তৃতীয় শ্রেণী, এই বইটিতে সেই সাহসী ছেলে গল্পটিকে পরিবর্তন করে এখানে ঘাসফড়িং এবং পিঁপড়ের গল্পটি দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের ঠাকুরের ছেলেবেলার গল্পটি এখানে সংযুক্ত করা হয়েছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর এখানে আমাদের জাতির পিতা অংশটি পরিবর্তন হয়ে আমাদের চার নেতা এসেছে। এখানে আমরা চারজন মহান নেতার জীবনের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবো। এরপর ইংলিশ ফর টুডে ক্লাস থ্রির এই বইতে থেকে এ ওয়ান্ডারফুল বয় শেখ রাসেলকে নিয়ে লেখা এই প্যাসেজটিও বাদ বাদ করে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমার বাংলা বই চতুর্থ শ্রেণী, এখানে বাংলার খোকা তাজউদ্দিন মমতাজউদ্দিনের লেখা এই গল্পটি বাদ পড়েছে। মুজিব মানে মুক্তি এই কবিতাটিও এখান থেকে বাদ পড়ে এখানে টুনুর কথা নামক গল্পটি সংযোজন করা হয়েছে এবং স্বাধীনতার সুখ রজনীকান্তের সেনের লেখা কবিতাটি দেওয়া হয়েছে। মোবাইল ফোন এই গল্পটি বাদ পড়ে বই পড়তে অনেক মজা এই গল্পটি এখানে কিন্তু সংযোজন ঘটিয়ানো হয়েছে। বাংলাদেশ ও বিশ্ব বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর এখানে সূচিপত্রে তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। না হলেও এখানে কিন্তু গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তরের এই চ্যাপ্টারে কিন্তু যেখানে শুধুমাত্র আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের বিষয়টি উল্লেখ করা ছিল, সেখানে কিন্তু এবছর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিও সংযোজন করা হয়েছে এবং তাকেই স্বাধীনতার ঘোষক বলে এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ দুজনকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। এখানে আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর এই বইটিতে আমরা তোমাদেরকে ভুলবো না, এখানে কিন্তু একেবারে ভাষা শহীদ থেকে শুরু করে আমাদের এই চব্বিশে জুলাই আগস্টে নিহত মীর মুগ্ধ এবং শহীদ আবু সাইদের গল্প উঠে এসেছে এবং তাদের ছবি আমরা দেখতে পাচ্ছি। এরপরেও সূচিপত্র তেমন কোনো পরিবর্তন নেই। অর্থাৎ এখানে আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বইগুলোকে পিছনের দিকে যদি আমরা দেখতে পারি, সেখানে শেখ হাসিনার ছবির পরিবর্তে এখানে মানে এখানে মানে ই হয়েছে হলো আমাদের জুলাই বিপ্লবের বিভিন্ন ঘটনার এবং এবং তাদের যে ছবিগুলো, দেওয়াল চিত্রগুলো এখানে কিন্তু উঠে এসেছে।